তিরিশ রোজা কোরআনের কোথাও।
সে সাক্ষাৎকারে এসে বলেছে কোরআন শরীফে তিরিশটা রোজার কথা কোথাও নাই, পুরা কোরআন শরীফে নাকি ও রোজা খুঁজে পায়নি, তারাবিও খুঁজে পায় নাই, এবং সিয়াম সাধনা এটাও নাকি উনি কোরআন শরীফে পায়নি, এবং সারাদিন পানাহার না খেয়ে থাকা লাগবে এটাও পায় নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলেন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই মুমিন ঈমানদারের, আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করেছি, তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরও আমি আল্লাহ রোজা ফরজ করেছিলাম। কেন? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন খোদাভীরু হও, তাকওয়ার গুণ যেন অর্জন করতে পারো। আরে সুফিবাদী ভণ্ডরা কি বলে? কোরআন শরীফে কোথাও রোজা পাইনি। আসলে এরা কোরআন শরীফ মানেই না। আমরা কোরআন শরীফ তিরিশ পারা আলহামদুলিল্লাহ তারাবিতে খতম চলছে, এই মসজিদেও চলছে। কিন্তু এই সুফিবাদী যারা, এরা বলে কোরআন শরীফ নব্বই পারা, বলে নাউজুবিল্লাহ। এরা কয় মৃত্যুর সময় আমাদের ঢোলবাসি বাজাইয়েন, কালিমার দরকার নাই, নাউজুবিল্লাহ বলেন। এরাই এবার ফতুয়া দিতেছে এক মাস সিয়াম সাধনা করতে হবে, কোথাও নাই, সারাদিন না খেয়ে থাকলে পেটের কিরমির কি হবে? নাউজুবিল্লাহ বলেন। পেটের কিরমির উপাস হবে, আপনি না খাইলে কিরমিও খাইতে পারবে না। আচ্ছা বলেন, কোন সুস্থ মস্তিষ্কের মানুষ, কোন জ্ঞানী মানুষ এই কথাগুলো কি বলতে পারে? সরকার উপদেষ্টার প্রধান ডক্টর ইউনূস স্যারকে বলবো, এই সমস্ত কুলাঙ্গারদের যারা রোজা নিয়ে কটূক্তি করে, তারাবি নামাজ নিয়ে কটূক্তি করে, এদের দৃষ্টান্তমূলক বিচার শাস্তি হওয়া বাংলার জমিনে দরকার। কারণ আঠারো কোটি মুসলমানের দেশে মুসলমান নামাজ পড়বে, রোজা রাখবে, রমজান পেয়েছে, ইবাদতে মশগুল, প্রতিটি মসজিদে মসজিদ তারাবিতে মশগুল, মানুষ কান্নাকাটিতে মশগুল। আর এরা যারা সুফিবাদী, যারা ফিতনা ছড়াচ্ছে, এদের যদি রোজা নামাজকে কটূক্তি করার পরে এদের যদি বিচার না হয়, আমার মনে হয় আমরা ব্যর্থ জাতি হিসাবে উপনীত হব।
এদের বিচার করে আমাদের জানান দেওয়া দরকার। বাংলার জমিনের মানুষ ইমান আমল মজবুত করে জীবন গড়াতে চায়। কোন সুফিবাদীকে বিশ্বাস করে আমরা আমাদের জীবন আকীদাকে নতুন করে সাজাতে চাই না। কথা বলেন ঠিক না বা ঠিক? রোজা রাখবো কয়টা বলেন? কয়টা? তিরিশটা। তারাবি কয়টা? তিরিশটা। উনত্রিশটা হলে উনত্রিশটা, তিরিশটা হলে তিরিশটা। রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন শুধু আমাদের উপর না, আমাদের পূর্ববর্তী মানুষদের উপরও আজ আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন। শুধু রোজা ফরজ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে কি পুরস্কার দিবে আল্লাহ এটা গোপন রাখছেন। কারণ রোজা রাখবে বান্দা আল্লাহর জন্য এবং আল্লাহ পুরস্কার দিবে রোজাদার বান্দাকে নিজের হাতেই। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে একটা পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন, আউট করে দিয়েছেন। সেই পুরস্কারটার নাম হলো রাইয়ান নামক জান্নাতের গেট দিয়ে রোজাদার বান্দারা আল্লাহর জান্নাতে ঢুকবে। বলেন না সুবহানাল্লাহ। কোন গেট? রাইয়ান। রাইয়ান নামক গেট দিয়ে রোজাদার বান্দারা শুধু স্পেশালি জান্নাতে ঢুকবে। কোন বেরোজাদার রাইয়ান নামক গেট দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না। শুধু এই গেটটা থাকবে রমজানের রোজা যারা আদায় করেছেন, তারাবি যারা করেছেন, কিয়াম যারা করেছেন, সিয়াম যারা করেছেন, একটি মাস সিয়াম সাধনা করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, গুনাহ ভয়ে কান্নাকাটি করেছেন, আল্লাহ তাদেরকেই ওই রাইয়ান নামক গেট খুলাই দিয়া আল্লাহ তাআলা স্পেশাল জান্নাত দান করে। বলেন সুবহানাল্লাহ।
হর বাসাস আমলে সাল্লু মুদাম আকিবা সাজ জুকশাজ করওয়াই হারাম। রঙ্গে তাকওয়া রঙ্গে সুরাত দিল মাদাম জন্নতুল মাওয়া বিহদুরা মাকাম। জুজবা হক চিজ এ বাখাজ ইমতিহান জজবা হক চিজ এ বাখাজ ইমতিহান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ইমানদার, আমি আল্লাহ তোমাদের রোজা ফরজ করেছি। কেন রোজা ফরজ করেছি জানো? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো, তোমরা যেন খোদা ভীরু অর্জন করতে পারো। যেমনি ভাবে তাকওয়া অর্জন করেছিল সাহাবায়ে কেরাম, জীবন দিয়েছেন, সারাদিন না খেয়েছেন, খেজুর পাতা রস করে ইফতারি করেছেন, আবার খেজুর পাতা গাছের ছালগুলো রস করে সাহারি খেয়েছেন। এরপরেও সাহাবায়ে কেরাম রোজা ছেড়ে দেন নাই। কারণ একটা রোজা যারা ইচ্ছা করে ছেড়ে দেয় সে মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم الصوم لي وأنا أجزي به। আল্লাহ তাআলা বলেন, ওগো পয়গম্বর, উম্মতদেরকে জানিয়ে দেন, রোজাদার বান্দা রোজা রাখবে, আর রোজাদার বান্দার জন্য আমি আল্লাহ নিজেই পুরস্কার ঘোষণা করে রাখছি। কারণ রোজাদার এক মিনারের সাথে রাখবে, এক মাস যারা সিয়াম সাধনা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার নিজের হাতে ওই বান্দার সব গুনাহগুলি মাফ করে দেব এবং রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই বান্দাকে দিয়া দেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে যেই বান্দা বলল রোজার দরকার নাই, সারাদিন রোজা রাখলে কিরমি কি হবে? দেখেন পেটের কিরমি নিয়ে পড়ে আছে, নিজে যে রোজা রাখলে জাহান্নামে যেতে হবে এই চিন্তা একবারও নাই। অথচ সাহাবায়ে কেরাম রমজান পাওয়ার পর গুনায় সব সময় নিজেকে গুটায় রাখতেন, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখতেন, কোরআন তেলাওয়াত করতেন। আলহামদুলিল্লাহ আমরা যারা যারা রাখছি কোরআন তেলাওয়াতে মশগুল রাখবো, কারণ রমজান মাসে আল্লাহ কোরআন কোরআনুল কারীম দুনিয়াতে নাজিল করেছেন, ঠিক কিনা বলেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আল্লাহ বলে রমজান মাস আমি আল্লাহ কোরআন দুনিয়াতে পাঠাইছি, রমজান মাস আমি আল্লাহ কোরআন দুনিয়াতে নাজিল করছি, এজন্য রমজানের এত দাম। এক মাস সিয়াম সাধনা করো,
ফাঁকে ফাঁকে কোরআন শরীফ তেলাওয়াত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলে এক মাস রোজা রাখার পর কোরআন তেলাওয়াত যারা করবে, রমজানে যারা একটা নফল ইবাদত করবে, আমি আল্লাহ ফরজের সমান সওয়াব দান করব। একটা ফরজ যারা এই মাসে আমল করবে, আল্লাহ তাআলা সত্তর গুণ সওয়াব তারা আমলনামায় দান করবেন। তারাবি আদায় করো বিশ রাকাত। কয় রাকাত আপনারা পড়েন? কয় রাকাত?
কোন দ্বন্দ্ব নাই। তারাবির নামাজ আট রাকাত যদি পড়েন, মুহাব্বতের নজরে আওয়াজ দিয়া যায়
আলহামদুলিল্লাহ। বাকি বারো রাকাত পড়বেন নফল মনে করে, কারণ
কিয়ামতের ময়দানে
বান্দার যে ফরজ ইবাদতগুলো ছুটে গিয়েছে, ওই ফরজ ইবাদতের ঘাটতিগুলো পূরণ করবেন নফল ইবাদত দিয়ে। এজন্য আট না বিশ, আবার বলেন বিশ আদায় করবেন, কারণ এই মাসের একটা নফল ইবাদত অন্য মাসের ফরজ ইবাদতের সমান।
আমি আবার বলে দিয়ে যাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন নফল ইবাদতগুলি ফরজ ইবাদতের ঘাটতি পূরণ করার জন্য দিয়েছেন। যারা ফরজ পড়ি, সুন্নত পড়ি, ওয়াজিবগুলো পড়ি, নফলগুলো ছেড়ে দেই, বড় বোকামি করেন, বোকামি। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নফল ইবাদতগুলো ফরজ ইবাদতের ঘাটতি পূরণ করবেন। এজন্য নফল ইবাদতগুলো, তারাবির নামাজগুলো বেশি বেশি আদায় করবেন।